দেখো, ও গ্রেভিটা দেখো, কালারটা। আসো, best of luck. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। সকালে তো আমার গলার আওয়াজটা এরকমই হয়ে যায়, বুঝতেই পারছো। তো আজকেই শ্রেয়াঙ্কের লাস্ট ম্যাথস এক্সাম আছে। শ্রেয়াঙ্ক বলছে আজকে হলে বাঁচবো, আবার নতুন ক্লাস, আবার নতুন মানে আবার কি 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 সেকশন হয়, আবার নতুন ফ্রেন্ড হবে, এইসব। তো আজকেই ওর ম্যাথস এক্সাম হয়ে শেষ হয়ে যাবে। বন্ধুরা ওদের সবাই বলেছে, মানে একদম ক্লোজ ফ্রেন্ডরা, তো বাড়ি থেকে কিছু কিছু তোরা সব টিফিন নিয়ে আসবি। তো শ্রেয়াঙ্কের ভাগ্যে পড়েছে চাউমিন, চিকেন চাউমিন। তো সেটাই এখন বানাবো। চলো তাড়াতাড়ি ঝটপট বানিয়ে ফেলি। শ্রেয়াঙ্ক ওই ঘরে, ওর পাপা মর্নিং ওয়াক গেছে, উঠিয়ে দিয়েছে, একটু ম্যাথস করছিল, তারপর আবার একটু ফোন, আমি যে আজকে একদম ফোন না, ফোন দেখতে যাচ্ছিল। বাজে এখন 7টা, তো ঝটপট করে দিই, 7:45টার মধ্যে আবার স্কুলে পৌঁছাবে। চাউমিনটা বানানোর জন্য আমি সব রকম সবজি নিয়েছি, গাজর, বিনস, সুইট কর্ন, তারপরে মাশরুম, অল্প একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, গাজরও নিয়েছি। তো এটা চিকেন দেব, চিকেনটা আর একটু ছোট ছোট করে কাটতে হবে। এটা কালকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা যেহেতু একদম আজকে আনলে হতো না, আর আজ এত সকালবেলা পাওয়াও যায় না, তো এটাকে আমি সেদ্ধ করে রেখেছি। এর মধ্যে আর দুটো ডিম দেব। এই এতটা চিকেন, এই এতটা চাউমিন বানিয়ে দিই। এখন একটু শ্রেয়াঙ্কে ঘিয়ের পরোটা বানিয়ে দিই, খেয়ে যাবে স্কুল। কালকে একটু সবজি আছে, ওই আলুর দম করেছিলাম, ওটা আছে। ওকে জিজ্ঞেস করলাম যে শ্রেয়াঙ্ক আলুর তরকারিটা আছে খাবি? বললো যে হ্যাঁ, পরোটা দিয়ে খেয়ে যাব। তরকারিটা একটু জল দিয়ে গরম করে নিচ্ছি। দেখছিস পরীক্ষা দিতে হবে, ফোন দেখছিস?
হাই, আমি সকালে উঠে পড়েছি গাইস।
অনেক একে একে সব ভেজে নিচ্ছি, তারপরে একসঙ্গে এতে মিক্সড করে আবার ভাজবো এটা দিয়ে। চাউমিন রেডি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে শ্রেয়াঙ্ক স্কুলও যাবে, টাইম হয়ে গেছে, দিয়ে দিই। আসো, বেস্ট অফ লাক। কি মাছ বেলায় মাটন হবে, তো মাটনের জন্য সব মশলা রেডি করছি। এদিকে শ্রেয়াঙ্ক নিয়ে গেল স্কুলে বন্ধুদের খাওয়াবে বলে, আর বর নিয়ে যাবে অফিসে বসেদের বস, তারপরে আরো আরো যারা আছে খাওয়াবে বলে। তো মাটন করতে হবে, মাটন করছি। এই খাসির মাংস আনা হয়েছে, 1 কেজি মতো আনা হয়েছে, এটাই এখন রান্না হচ্ছে। এখন বানাচ্ছি ভেটকি ফ্রাই। বললাম শ্রেয়াঙ্কে দিয়েছিলাম চাউমিন, চিকেন চাউমিন, আর এবার আমি এখন বানাচ্ছি। এটা ডবল কোট করছি না, সিঙ্গেলই করছি। ডবল কোট করলে দেখি একটা ডবল কোটই করে মোটা হয়ে যায় বেশি। ব্যাস দেখো, একদিকে মাটন হচ্ছে আর একদিকে ফিশ ফ্রাই। মাংসটার কালারটা আজকে হয়েছে দেখো, এই প্রথম এই মাংসের কালার এইভাবে করতে পেরেছি, মানে দুজনে মিলে করেছি, শ্রেয়াঙ্কের পাপা আর আমি। কালারটা দেখো, পুরো কালারটা খয়েরি হয়ে গেছে একদম, লাগছে না? মাটন একেই বলে মাটন। ওয়াও, একদম হাড়টা ছেড়ে চলে গেছে, প্রেসারে সেদ্ধ না। দেখো রসুনও গোটা গোটা আছে, দারুণ। সাজি নিয়ে যাবে, এই খাবারগুলো সব নিয়ে যাবে অফিসের জন্য, আর আমাদের রেখে দিয়েছি, এটা খাবো। ও হেভি হয়েছে আজকে, খেয়ে দেখতে হবে কি? দেখছি, খেয়ে খেয়ে দেখে অবশ্যই বলবো কেমন হয়েছে। দারুণ তো দেখতে লাগছে। সকাল থেকে এই এখন বাজে 12:45, তো এত দৌড়ে দৌড়ে কাজ করতে হলো, মানে দশভুজার মতো। মা দুর্গাও 10টা হাত দিয়ে, কি বলবো। শ্রেয়াঙ্ক চলে এসেছে, আর শ্রেয়াঙ্কের পাপা তো চলে গেল। যখন গেল আমি আর ভিডিও করতে পারিনি, এতই তাড়াতাড়ি শ্রেয়াঙ্ককে স্কুল থেকে আনতে হবে, যার জন্য তাড়াতাড়ি স্নান করেই জাস্ট আমি ওকে নিতে চলে গেছি, পুজোটাও করিনি। শ্রেয়াঙ্ক তো নিয়ে গিয়েছিল চিকেন চাউমিন, আবার স্কুলে অনেক কিছু খেতে পারেনি, বলছে মা দেখো আমি স্কুল থেকে কত কিছু আমার ফ্রেন্ডরা এনেছিল, আমি খেতে পারিনি, এইসব ফেরত এনেছি। শ্রেয়াঙ্ক সব এগুলো স্কুলের ওর ফ্রেন্ডরা দিয়েছিল, কিছু কিছু জিনিস খেয়েছে, কিছু কিছু খায়নি, ও আবার বাড়িতে এনেছে।
সান চেঞ্জ হয়ে গেলে আর ওই ফ্রেন্ডরা থাকবে না, তো ক্লাসে উঠবে সিক্সে, আবার থাকতেও পারে। যার জন্য আজকে একটু ছোট মোটো করে পার্টি হয়েছে শ্রেয়াঙ্কদের স্কুলে, তাই তো? খুব এনজয় করেছো তো? অফিসে নিয়ে গেছে পার্টি করবে বলে খাবার। এই সবে শ্রেয়াঙ্ককে খাইয়ে দিলাম। শ্রেয়াঙ্ক বেশি কিছু খেতে পারেনি, বলছে এতই স্কুলে খেয়ে এসেছি। তো আমি শ্রেয়াঙ্কের পাতেই ভাতটা নিয়ে নিয়েছি, অল্প একটু মাংস আর এই ফিশ ফিঙ্গার আছে অল্প, এই কাঁটাগুলোকেও আমি বানিয়ে ফেলেছি বেসন দিয়ে, তো একটু খেয়ে নিই আমি। ফিশ ফিঙ্গারটা ভালোই হয়েছে টেস্ট। তোমরা তো জানো এর আগেও রেসিপি আমি শেয়ার করেছি ফিশ ফিঙ্গারের, তো ভালোই হবে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। পরীক্ষা হয়ে গেছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে দেখো কেমন। 4-5টা বাজে সব দিয়ে। শ্রেয়াঙ্কের পরীক্ষা তো হয়ে গেছে, তো পরীক্ষার পরে বিকালবেলা আমি তো ঘুমাইনি, আমার চোখ পুরো একদম জুড়ে যাচ্ছে। যাই হোক, শ্রেয়াঙ্কের পরীক্ষা হয়ে গেছে, শ্রেয়াঙ্ক নিশ্চিন্তে ঘুমাচ্ছে। শ্রেয়াঙ্ককে তুলতে হবে, যাব বাড়ি মায়ের কাছে। তো চলো, এখন বাজে তো 4:30 বেজে গেছে, দেখি 5:30টার একটা ট্রেন আছে, এই একটা ট্রেন সবে গেল, আওয়াজ পেলাম। তো রেডি হয়ে নি, তারপরে আসছি আবার। তাড়াতাড়ি করে এসেছি, হ্যাঁ ভাবলাম যে এই ট্রেনটাই চলে যাই, 2 মিনিট আগে বেরিয়েছি, এখন ট্রেন আসছে এক্ষুনি। করতে হয়নি, ট্রেনটা পেয়ে গেছি, ভাগ্য ভালো। কালকে ভালো না, টক হয়ে গেছে, যা।
এক্সাম শেষ, এখন তো আমারই আমার।
চলে এসেছি, এখন বাজে 6:20। শ্রেয়াঙ্ক এবার দেখো না কি করছে, কি করছিস? এরা দেখো কেমন, এবার মজা তো। দিদি এখনো তো আসেনি, দিদিয়া কালকে আসবে, দিদার এক্সাম আছে। হ্যাঁ, মামা এখন থেকে ডেকোরেশন করছে, ভাইয়ের জন্মদিন বলে কথা, শ্রেয়াঙ্কের ভাইয়ের জন্মদিন কালকে। এবার বুঝতে পারছে সবাই যে কেন এসেছি আজকে, এখনো বলিনি। আজকেই এইসব ভেটকি মাছের ফিশ ফিঙ্গারটা আজকেই সব রেডি করে রাখছে, কালকে ভাইপোর বার্থডের জন্য ঝামেলা হয়, আজকে ম্যারিনেট করে মেখে আর ফ্রিজে রাখছে। রাধা, রাধা ঘুম পেয়ে গেছে নাকি?
আর এদিকে শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের দিদান কি করছে, চাল ঘাঁটছে শ্রেয়াঙ্ক। আর এই ওস্তাদদা কি করছে, সব রাত্রিরে ডিনার করছে। কি করেছে তোর মামি? পরোটা, এদিকে বোঁদে, ঘুগনি। ভাই তো মনে হয় শুধুই খেয়ে নিল।
অসাধারণ।
অসাধারণ, বাহ ভালো, খেয়ে নাও। বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। এসেছি তো দেখালাম বাপের বাড়ি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।